তার পাশে থাকা এই সমস্ত অপরিষ্কার মানুষগুলোকে যদি আমরা সেবা যত্ন করি, এগুলো যদি মানব অধিকার লঙ্ঘন হয়। বর্তমান দুই একদিনের ভিতর আপনারা দেখতে পেরেছেন একজন পাগলকে কিভাবে পিটাইতেছে আর একজন পাগলকে কিভাবে ময়লার স্তূপের ভিতর রেখে গেছেন। এই সমস্ত কি এই বাংলাদেশের জারুস হলুদ মিডিয়া কি দেখে না? এগুলো প্রচার কেন করে না? আসলে এই মিডিয়াগুলো এত বড় শয়তান, বজ্জাত এবং এদের চরিত্র বলে কিছু নেই যারা এই মিডিয়াগুলো পরিচালনা করে। এরা দেখেন যখন আওয়ামী লীগ থাকে আওয়ামী লীগের দালালি করে, তখন বাংলাদেশের জনগণ সহকারে সর্বধর্মীয় নেতা হোক, নামাজি ব্যক্তি হোক, আলেম হোক, সাধারণ মানুষ হোক, সবাই খারাপ, ওই দলই ভালো, এমন ভাবে উপস্থাপন করে এই জারুস হলুদ মিডিয়াগুলো। আর যখন জামাত আসে ক্ষমতায় তখন জামাতের নুনুচার্তি থাকে, যখন বিএনপি আসে বিএনপির নুনুচার্তি থাকে।
বাংলাদেশের যে সমস্ত ইসলামফোবিয়া এবং হলুদ মিডিয়াগুলো বলে যারা মানবিক কাজ করে চুল কেটে গোসল করিয়ে নতুন পোশাক দেয়, তারা মানবাধিকার লঙ্ঘন করতেছে।
এই সমস্ত হলুদ মিডিয়া থেকে আমাদের বাংলাদেশের সমস্ত জনগণ সাবধান থাকবেন।
এই যে ঘটনাটা হচ্ছে, এইটা কি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না?
এরা কিন্তু এই মিডিয়াগুলো কিন্তু আমাদের বাংলাদেশের জন্য নয়, বাংলাদেশের জন্য কাজ করে না বা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না।
আজকে দেখবো কতগুলো শুয়ারের বাচ্চা হচ্ছে হলুদ মিডিয়া এটা নিয়ে প্রচার প্রচারণা চালায়। ভিডিওটি প্রত্যেকটা মুসলমান শেয়ার করবেন যদি গায়ে মুসলিম রক্ত থাকে।
এরা শুধুমাত্র নিজেদের জন্য কাজ করে, নিজেদের চ্যানেলকে টিকিয়ে রাখার জন্য কাজ করে।
আমি বাংলার মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশের দুই একটা চ্যানেল বাদে বাকি সমস্ত চ্যানেলগুলো হলুদ মিডিয়া নামে পরিচিত, যারা শুধু দালালি করেই বেড়ায়, দালালি ছাড়া এরা আর কখনো কিচ্ছু করতে পারে না।
এদেরকে অন্তর থেকে ধিক্কার জানাই, সমস্ত বাংলার মানুষ এদেরকে ধিক্কার জানাবেন, কখনোই তাদেরকে বিশ্বাস করবেন না।
দেখেন কয়দিন আগে শেখ হাসিনা দালালি করতো, শেখ হাসিনা চামচাদের দালালি করতো, এখন বিএনপির দালালি করে পরবর্তীতে আরেকজনের দালালি করবে। এরা দালালি ছাড়া আর কিছু বোঝে না। এই খবরটা কয়টা মিডিয়া প্রচার করে আপনারা একটু শেয়ার করে রাখবেন, শুধু এতটুকু।
ঠিক আছে। এটা পান দিয়ে আছে তো
এটা রাখেন, 5,000 টাকা যাবেন, একবার করতে পারবেন।
এইটা রাখেন।
ভালো।
এত ময়লা কেন মামা? তুমি নিজে গোসল করতে পারো তো? গোসল করতে পারো না নিজে নিজে? খানা খাইতে পারো, 10 টাকা চাইতে পারো, তা গোসল করবে না? পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না? 10 টাকা চেয়ে বিড়ি খাবা কেন? একটা শ্যাম্পু কিনে গোসল দিবা, পরিষ্কার থাকবা কি? তাহলে শরীর ভালো থাকবে। মারিছে কিটা এই জায়গা? মারছে কিটা এরকম না অ্যাক্সিডেন্ট? এ মামা, মামা নাম কি? মামা নাম বলতে পারো? এ দেখো, এ দেখো।